চোখের জলে ভক্তদের বিদায় জানাতে চেয়েছিলেন এমি মার্টিনেজ। মনে হয়েছিল English Premier League club Aston ভিলার সঙ্গে তার অধ্যায় শেষ হয়ে আসছে। আর্জেন্টাইন বিশ্বকাপজয়ী এই গোলকিপারকে দলে ভেড়াতে তখন উঠে পড়ে লেগেছিলেন ম্যানচেস্টার ইউনাইটেড। কিন্তু ভিলার চাওয়া অঙ্কে রাজি না হওয়ায় শেষ মুহূর্তে ভেস্তে যায় ট্রান্সফার ঢিল। এরপর কখনো শোনা গেল চেলসির নজরে তিনি, আবার কখনো সৌদি ক্লাবগুলোর সঙ্গে তার আলোচনা চলছে। এমন গুঞ্জন ছড়িয়ে পড়েছিল চারদিকে। তবে বাস্তবে কিছুই ঘটেনি। সবশেষে ভিলার জার্সিতেই ফিরতে হয় মার্টিনেজকে। পুরনো ঘরে শুরু হয়েছিল তার নতুন ইনিংস। কিন্তু শান্তি যেন বেশিদিন স্থায়ী হয় না। ইংলিশ মিডিয়ায় নতুন করে গুঞ্জন, আবারও মার্টিনেজকে নিতে মরিয়া হয়ে উঠেছে ম্যানচেস্টার ইউনাইটেড। এবার নাকি তারা টাকা নিয়ে কোনো আপোষ করবেন না। ইউনাইটেডের কোচ রুবেন আমোরিম সম্প্রতি এক প্রীতি ম্যাচে গ্রিমসবি টাউনের মতো দুর্বল প্রতিপক্ষের বিপক্ষে দলের পারফরমেন্সে হতাশ হন। বিশেষ করে গোলবারে অ্যান্ড্রে ওনানার ভুলে কোচ আরও ক্ষুব্ধ হন। সেখান থেকেই নতুন গোলকিপারের খোঁজে নেমেছে রেড ডেভিলরা। এ তালিকায় রয়্যাল অ্যান্টওয়ার্পের বেলজিয়াম গোলকিপার লেমেন্সও আছেন। তবে জটিল শর্তের কারণে সেই ডিল এগোচ্ছে না। এমন পরিস্থিতিতে এমি মার্টিনেজকেই এখন প্রধান টার্গেট। ট্রান্সফার উইন্ডো বন্ধ হওয়ার আগে বিষয়টি দ্রুত চূড়ান্ত করতে চাইছে ইউনাইটেড। আর এ কারণেই অ্যাস্টন ভিলার সর্বশেষ ম্যাচে স্কোয়াডে ছিলেন না মার্টিনেজ। বত্রিশ বছর বয়সী এই আর্জেন্টাইন বিশ্বকাপ জয়ের পর থেকে ফুটবল বিশ্বে বাড়তি আলোচনায় আছেন। তার বিতর্কিত আচরণ এবং উদযাপন প্রায় সমালোচনার জন্ম দেয়। তবে গোলবারে তিনি যে অনন্যা তা নিয়ে কারও দ্বিমত নেই। ইউনাইটেডের ডিফেন্স লাইনে দীর্ঘদিন ধরে নির্ভরযোগ্য গোলকিপারের অভাব স্পষ্ট। ডেভিড ডি হিয়ার বিদায়ের পর ওনানার পারফরমেন্স ধারাবাহিকতার ঘাটতি প্রকট হয়েছে। তাই মার্টিনেজকে পাওয়া গেলে নিঃসন্দেহে গোলবারে নতুন ভরসা খুঁজে পাবে রেড ডেভিলরা। অন্যদিকে ভিলা ম্যানেজমেন্ট মার্টিনেজকে ছাড়তে মোটেও আগ্রহী নয়। তবে প্রয়োজনীয় ট্রান্সফার ফি মিটিয়ে দিলে বাধা দেওয়ার সুযোগও থাকবে না। ফলে শেষ মুহূর্ত পর্যন্ত অনিশ্চয়তা থেকেই যাচ্ছে। সবশেষে একটাই প্রশ্ন, এবার কি সত্যি ম্যানচেস্টার ইউনাইটেডের জার্সি গায়ে চাপাবেন এমি মার্টিনেজ, নাকি আগের মতোই আবারও ভেস্তে যাবে এই ড্রামা? উত্তর মিলবে খুব শিগগিরই।